সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। স্ক্রিনে আপনারা খুবই গুরুত্বপূর্ণ একটা ওষুধ দেখতে পাচ্ছেন, যার নাম হচ্ছে অলমেস্টা এম। এটা হচ্ছে অলমেসার্টান মেডক্সিমিল টোয়েন্টি মিলিগ্রাম এবং অ্যামলোডিপিন ফাইভ মিলিগ্রাম। মূলত দুইটা উপাদানে কম্বিনেশন একটা ওষুধ, যা হচ্ছে অলমেস্টা এম নামে আপনারা ফার্মেসিতে পেয়ে যাবেন, যা এসকে ফার্মাসিউটিক্যালসের খুবই গুরুত্বপূর্ণ একটা প্রোডাক্ট। দেখা যায় যাদের উচ্চ রক্তচাপজনিত সমস্যা রয়েছে, যেটাকে আমরা হাই প্রেশার বলে থাকি, সেই হাই প্রেশারের ওষুধ হচ্ছে আপনার এই অলমেস্টা এম। তো হাই প্রেশার ওষুধগুলো খেতে গেলে অবশ্যই আপনাদের ডাক্তারের পরামর্শ প্রয়োজন রয়েছে, কেননা একজন ডাক্তারের তত্ত্বাবধানে থাকা ছাড়া হাই প্রেশারের ওষুধগুলো এমনিতে খাওয়া ঠিক না। দেখা যাচ্ছে প্রেশারটা একাধারে কয়েকদিন আপনার পরিমাপ করতে হয়, সেটা সকালে হতে পারে, দুপুর হতে পারে, রাতে হতে পারে, মানে বিভিন্ন সময়ে পরিমাপ করে তারপর কিন্তু এ ধরনের ওষুধগুলো ডাক্তারগণ দিয়ে থাকেন এবং বাহ্যিক অনেক বিষয় বিবেচনা করে তারপরে ওষুধগুলো দিয়ে থাকেন। সেক্ষেত্রে কেবলমাত্র ডাক্তারের তত্ত্বাবধানে থেকে ওষুধগুলো গ্রহণ করতে হবে এবং একবার খাওয়া ধরলে আর সহজে কিন্তু বাদ দেওয়া যাবে না, ডাক্তার যতদিন দেবে ঠিক ততদিন গ্রহণ করতে হবে। তো এই ধরনের ওষুধগুলো মূলত হচ্ছে এক পাতা ওষুধ, একশত বিশ টাকা, খেতে হয় প্রতিদিন একটি করে নির্দিষ্ট একটি সময়। ধন্যবাদ।